Human capacity, it's on very wrong.
Human capacity is very wrong, এটা আমাদের ভুল ধারণা।
এটা আমাদের ভুল ধারণা। চলেন দেখি আল্লাহ কি বলেছে।
চলেন দেখি আল্লাহ কি বলেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে সূরাতুল মুলকের দুই নম্বর আয়াতের মধ্যে বলে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে সূরাতুল মুলকের দুই নম্বর আয়াতের মধ্যে বলে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ ডেকে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আমি দুনিয়ার জীবনে মৃত্যুকে সৃষ্টি করেছি, তার পাশাপাশি আমি জীবনকেও সৃষ্টি করেছি।
আল্লাহ ডেকে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আমি দুনিয়ার জীবনে মৃত্যুকে সৃষ্টি করেছি, তার পাশাপাশি আমি জীবনকেও সৃষ্টি করেছি।
এই দুইটা জিনিস আমি সৃষ্টি করার মধ্যে যে উদ্দেশ্যটা রয়েছে, আমি দেখতে চাই লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে ভালো আমল করে।
এই দুইটা জিনিস আমি সৃষ্টি করার মধ্যে যে উদ্দেশ্যটা রয়েছে, আমি দেখতে চাই লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে ভালো আমল করে।
দেখেন আল্লাহ এখানে বলছে আমি মৃত্যুকে সৃষ্টি করেছি, জীবনকে সৃষ্টি করেছি এবং এর মাঝে একটি সময় দিয়েছি।
দেখেন আল্লাহ এখানে বলছে, আমি মৃত্যুকে সৃষ্টি করেছি, জীবনকে সৃষ্টি করেছি এবং এর মাঝে একটি সময় দিয়েছি।
আমি কি দেখতে চাই?
আমি কি দেখতে চাই?
আইয়ুকুম আহসানু আমালা, কে বেশি আমল করছে, কে বেশি আমল করছে।
আইয়ুকুম আহসানু আমালা, কে বেশি আমল করছে, কে বেশি আমল করছে।
আল্লাহ বলে আমি এটা দেখতে চাই না।
আল্লাহ বলে আমি এটা দেখতে চাই না।
আল্লাহ কিন্তু বলে নাই আকসারু আমালা, যে বেশি আমল করে।
আল্লাহ কিন্তু বলে নাই আকসারু আমালা, যে বেশি আমল করে।
আল্লাহ এটা বলেছে?
আল্লাহ এটা বলেছে?
বলে নাই।
বলে নাই।
আল্লাহ বলেছে আহসানু আমালা, যে ভালো করে করে।
আল্লাহ বলেছে আহসানু আমালা, যে ভালো করে করে।
এজন্য সব কাজ ভালো করে করার দরকার আছে না নাই?
এজন্য সব কাজ ভালো করে করা দরকার আছে।
আমি বলেছি না কোরআন বলেছে?
আমি বলেছি না কোরআন বলে বেশি করলে হবে না, ভালো করে করতে হবে।
বেশি করলে হবে না, ভালো করে করতে হবে, ঠিক কি না? যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর।
যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর।
যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর।
যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর।
হোক না সেটা পড়ালেখা, রঙের ভাষায় ছবি আঁকা, হোক না সেটা পড়ালেখা, রঙের ভাষায় ছবি আঁকা, হোক না সেটা সামান্য কাজ কিংবা মহৎ বড়, যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর।
হোক না সেটা পড়ালেখা, রঙের ভাষায় ছবি আঁকা, হোক না সেটা পড়ালেখা, রঙের ভাষায় ছবি আঁকা, হোক না সেটা সামান্য কাজ কিংবা মহৎ বড়, যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর।
এজন্য কোরআন মোতাবেক সূরাতুল মুলকের দুই নম্বর আয়াত মোতাবেক আমরা যে কাজ করব বেশি না, ভালো করে করব তো ইনশাআল্লাহ।
এজন্য কোরআন মোতাবেক সূরাতুল মুলকের দুই নম্বর আয়াত মোতাবেক আমরা যে কাজ করব বেশি না, ভালো করে করব। এজন্য আমরা সবসময় কোরআনের পক্ষে থাকি, কোরআনের বিপক্ষে আমরা কখনো যাই না।
আমরা সবসময় কোরআনের পক্ষে থাকি, কোরআনের বিপক্ষে আমরা কখনো যাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হিউম্যান ক্যাপাসিটি দিয়েছেন, আমরা চিন্তা করতে পারি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হিউম্যান ক্যাপাসিটি দিয়েছেন, আমরা চিন্তা করতে পারি।
অন্য কোনো পশুর মধ্যে চিন্তা শক্তি নাই,
অন্য কোনো পশুর মধ্যে চিন্তা শক্তি নাই,
আল্লাহ আমাদেরকে দিয়েছেন যে তোমরা চিন্তা করে পথ চলো, যেভাবে যেভাবে কোরআনে বলেছি সেভাবে সেভাবে আমল করো, ব্যতিক্রম যেও না।
আল্লাহ আমাদেরকে দিয়েছেন যে তোমরা চিন্তা করে পথ চলো, যেভাবে যেভাবে কোরআনে বলেছি সেভাবে সেভাবে আমল করো, ব্যতিক্রম যেও না।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই পথে থাকো, বাহিরে যেও না।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই পথে থাকো, বাহিরে যেও না।
বাহিরে গেলেই পথভ্রষ্ট হয়ে যাব, ঠিক কিনা?
বাহিরে গেলেই পথভ্রষ্ট হয়ে যাবে, ঠিক কিনা?
এটাই হচ্ছে আল্লাহর কথা।
এটাই হচ্ছে আল্লাহর কথা।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আমরা প্রতি নামাজে খেয়াল করে শুনবেন, সূরা ফাতিহার মধ্যে চমৎকার একটি দোয়া রয়েছে, আমরা পড়ি প্রতি নামাজে, ইহদিনা সিরাতাল মুস্তাকিম।
আমরা প্রতি নামাজে খেয়াল করে শুনবেন, সূরা ফাতিহার মধ্যে চমৎকার একটি দোয়া রয়েছে, আমরা পড়ি প্রতি নামাজে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
হে আল্লাহ, show is the correct path, show is the right path, আমাদেরকে সরল সোজা সঠিক পথ তুমি দেখাও।
হে আল্লাহ, show the correct path, show the right path, আমাদেরকে সরল সোজা সঠিক পথ।
ইহদিনা সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আমরা সব সময় সিরাতাল মুস্তাকিমের পথে চলতে চাই, আমরা কখনো পথভ্রষ্ট হব না।
আমরা সব সময় সিরাতাল মুস্তাকিমের পথে চলতে চাই, আমরা কখনো পথভ্রষ্ট হব না।
এজন্য আমরা দোয়ার মধ্যে বলি, আমি যদি কখনো পথ ভুলে যাই, হে আল্লাহ আপনি আমাকে ইসলামের সরল সোজা সঠিক পথ দেখিয়ে দিন।
এজন্য আমরা দোয়ার মধ্যে বলি, আমি যদি কখনো পথ ভুলে যাই, হে আল্লাহ আপনি আমাকে ইসলামের সরল সোজা সঠিক পথ দেখিয়ে দিন।
সকলে পড়ি আমিন।
সকলে পড়ি।
যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও।
যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও।
সকলে পড়ি আমিন।
সকলে পড়ি আমিন।